আজকে আমরা শ্রী শ্রী ঠাকুরের দেওয়া বিভিন্ন বাণী এবং তার উপদেশ সম্বন্ধে জানব। প্রথম পাঠ করছি আলোচনা পত্রিকা মার্চ মাসের উনিশশো দুই হাজার চব্বিশ দুইশো সতেরো পৃষ্ঠা। এরপর শ্রী শ্রী ঠাকুর ফিরে এসে মাতৃমন্দিরের বারান্দায় বসলেন। সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেছে, আলো জ্বলছে। অতুলদার সঙ্গে কথা প্রসঙ্গে বললেন, আমার ইচ্ছা আছে পাঁচ সাত মাইল পর্যন্ত আলো দিতে পারে ও অন্যান্য প্রয়োজন মেটাতে পারে এমন্তর একটা বড় ডাইনামো করার। এখানে সব আছে, এখন রাইট টাইপ, সঠিক ধরন এর মানুষ কতকগুলি পেলে হয়। এখানে মানুষ পাওয়া যায় না, তার কারণ বিজনেস ওয়ে, ব্যবসা পদ্ধতিতে মানুষ কাজ করতে চায়, অর্থাৎ করার বিনিময়ে উপযুক্ত প্রাপ্তি চাই। তা করলে এখানেও হতো, কিন্তু চাকুরে বা ব্যবসাদারি মনোবৃত্তি নিয়ে আদর্শের সেবা ও সঞ্চালনার কাজ হয় না। প্রাপ্তি প্রত্যাশাই বাধা হয়ে দাঁড়ায়। তারা দাঁড়াবে নিরাশী নির্মম হয়ে তপস্যা ও সেবার উপর। পরমপিতা যখন যা জুটান তাতেই খুশি থাকবে, আর মত থাকবে ইষ্ট নির্দিষ্ট কর্ম ও দায়িত্ব নিয়ে। তা থাকলে শেষ পর্যন্ত কিন্তু আটকায় না। কিন্তু সাধারণ সংসারী মানুষ এই এতখানি দুঃখ কষ্ট ও অনিশ্চয়তার মধ্যে নিজেকে জড়িত করতে চায় না। আলোচনা প্রসঙ্গে ষষ্ঠ খণ্ড পৃষ্ঠা দুইশো পাঁচ। শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল দেশের দারিদ্র সমস্যা সম্বন্ধে। তখন শ্রী ঠাকুর বললেন, লোককে আগে পরিশ্রমী করে তুলতে হয়। পরিবারে পরিবারে নানা রকম কুটির শিল্প প্রবর্তন করে তাতে লোভ ধরিয়ে দিতে হয়। যে কোনো কুটির শিল্পই শেখান, চক্রা, তাঁত, নানা রকম ফল ফুল ও তর তরকারির বাগান, গোপালন, জাতা, ডেকি ইত্যাদি নর্মাল কুটির ইন্ডাস্ট্রি, স্বাভাবিক কুটির শিল্প যা আমাদের ছিল সেগুলি ছেড়ে দেওয়া ভালো নয়। এই মেশিন যন্ত্র এর যুগে শুধু হাতে বেশি দূর অগ্রসর হওয়া যাবে না, কিন্তু হাত যাদের চালু থাকবে তারা মেশিন এর কাজও ভালো করে করতে পারবে। আবার ইনভেন্টিভ ব্রেন, উদ্ভাবনী মস্তিষ্ক হলে ফাইনার মেশিন, সূক্ষ্মতর যন্ত্রও যন্ত্রও বের করতে পারবে। গৃহস্থ ঘরে একটা বুদ্ধি ভালো করে ঢুকিয়ে দিতে হয়। পারতপক্ষে সময়, সুযোগ, জমি, যে কোনো জিনিস কিচ্ছুই যেন নষ্ট না করে, যাবতীয় যা কিছুর সদ্ব্যবহার সদ্ব্যবহার করে জীবনকে যেন সম্পদশালী করে তুলতে চেষ্টা করে। এই নেশা যদি একবার চেপে যায় তাহলে কিসের থেকে কি করে ফেলবে তার ঠিক নেই। শ্রী ঠাকুরের বাণী, গুরু হলেন আমাদের জীবন বিশ্ববিদ্যালয়ের আচার্য, পরিচালক ও পরিপোষক। তাকে কেন্দ্র করেই জীবন নিয়ন্ত্রিত, ব্যাখ্যাত, বিবর্তিত হয়। sri sri ঠাকুর ঠাকুর আমাদের সবাইকে নিয়মিতভাবে শ্রী শ্রী ঠাকুর আমাদের সবাইকে নিয়মিতভাবে কি খেতে বললেন? শ্রী শ্রী ঠাকুর আমাদের সবাইকে নিয়মিতভাবে তকরু খেতে বললেন। ওতে নাকি মস্তিষ্ক, স্নায়ু, হাড় খুব ভালো থাকে। নিয়মিত খেলে অসুখ বিসুখ কম হয়। এ অমৃতের মতো। দেবতাদের যেমন অমৃত, মানুষের পক্ষে তকরু তাই। তকরু করতে হয় তিন ভাগ দই ও এক ভাগ জল একত্রে মিলিয়ে গেটে ননিটা তুলে ফেলে দিতে হয়। আলোচনা প্রসঙ্গে সতেরো। ঠাকুর বলেছেন, গুরু ভক্তি থেকেই মানুষ মঙ্গলের অধিকারী হয়। ওই গুরুকেই ইষ্ট বলে। ইষ্ট মানে মঙ্গল, অর্থাৎ গুরুকে অনুসরণ করলেই মানুষের মঙ্গল আসে। আর এই অনুসরণ পন্থাই হচ্ছে যজন যাজন ইষ্টভৃতি। শ্রী শ্রী ঠাকুর ঠাকুর অনুশ্রুতি থেকে আরেকটা বাণী, নরক গাটা মানুষেরও যদি তেষ্টা চেষ্টা শুভ রয়, কৃতির তালে তাই করে সে আস্থা করু তীর্থ হয়। অনুশ্রুতি তৃতীয় খণ্ড।
ঠাকুর আমাদের বলেছেন যে যজন যাজন ইষ্টভৃতি পরায়ণ হয়ে চলার জন্য। তো আমাদের সবাইকে অবশ্যই যজন যাজন ইষ্টভৃতি করতে হবে। যজন হচ্ছে আমরা যে ঠাকুরের বই, ঠাকুরের বাণীগুলি জানলাম, শিখলাম ঠাকুর থেকে, আর ঠাকুরের পূজা পার্বণ আমরা যেগুলি করছি সেগুলি হচ্ছে যজন। আর যাজন হচ্ছে যেগুলি আমরা অন্যকে বলছি, ঠাকুরের বাণী, ঠাকুরের কথা, সেগুলি আমরা যাজন।